আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে Marketwala Tubai চলে এসেছে বিখ্যাত Jaypee Haat, অঙ্কুরহাটি Jaypee Haat. অঙ্কুরহাটি কিন্তু এটা ফুটের হাট নয়, এটা হচ্ছে অঙ্কুরহাটির অন্যতম বিখ্যাত এবং বড় অঙ্কুরহাটি Jaypee Haat. আজ এই জেপি হাটের কালেকশান দেখবো, এই জেপি হাটের ভেতরে কীরকম কী দোকান আছে, এই দোকানে কীরকম কী কালেকশান হচ্ছে, এরা কী হিসাবে মাল দিচ্ছে না দিচ্ছে, কী স্কিমে দিচ্ছে, সেই সবই একটু জেনে নেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা ভিডিওটি পুরো সঙ্গে থাকুন, স্কিপ না করে। আর বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার আমি কিন্তু এরকম হাট মার্কেটের ভিডিও করে থাকি, তো আমাদের আমার ভিডিওর মাধ্যমে আপনারা বিভিন্ন রকম ইনফরমেশান পেয়ে যাবেন বিভিন্ন মার্কেটে। তাই ভিডিও তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা এখন গিয়ে কালেকশানগুলো আগে দেখে নিই। তো এইদিকে দেখছি সব Ladies collection ঝুলছে, তো এইদিকে ঝুলছে। এই দোকানটাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর সব Ladies collection রয়েছে। তো একটুখানি ঢুকি, ঢুকে দাদার সাথে একটু জেনে কথা নিই। তো দারুণ দারুণ সব winter collection রয়েছে, তো এগুলোর দামগুলোও একটু জানবো আস্তে আস্তে। তো দেখুন, তো দাদা নমস্কার।
হ্যাঁ
তা বলছি কি আছে, কীরকম কী দাম সব জানতে চাই, দাদা একটু দেখান। খুব সুন্দর সুন্দর আপনাদের তো সব কালেকশানগুলো ঝুলছে দেখতে পাচ্ছি, তো একটু কীরকম কী দাম আছে একটুখানি।
হুম দাদা দুশো দশ টাকা থেকে এই যে আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা, সব থেকে কম রেঞ্জের মাল এই দুটো আছে দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
winter collection আছে, এটা আছে দুশো দশ টাকা, দুশো দশ দুশো কুড়ি টাকার একটা হাইনেক আছে, এইটা দুশো কুড়ি টাকা, এটা একটা হাইনেক।
এটা দুশো দশ।
এটা সব বান্ডেল ছাড়া, সব বান্ডেল আছে, ছটা করে দশটা করে বান্ডেল আছে, দুশো দশ।
হ্যাঁ আচ্ছা, এইগুলো কীরকম দাম আছে?
এটা দাদা চারশো পঞ্চাশ টাকা দাম আছে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। বাহ, দেখুন এগুলো সব মানে চায়না মাল নাকি?
সব চায়না মাল, এগুলো যা আছে সব চায়না মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো?
তিনশো টাকা দাম আছে, এটাও তিনশো টাকা, এই দুটো তিনশো পঞ্চাশ টাকা, ওইটা তিনশো টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা তিনশো টাকার মাল আছে, এই যে এই এইটা তিনশো টাকার মাল আছে, এইটাও তিনশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এই দুটো পরপর তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো টাকা। আচ্ছা, এইগুলো তিনশো টাকা, তিনশো,
এখানে আছে, এটা আছে চারশো আশি টাকা দাম আছে।
চারশো আশি।
হ্যাঁ, এটা সব এক্সেল সাইজ মাল আছে, বিয়াল্লিশ বডি পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা
এই একটা মানে চারশো পঞ্চাশ টাকা দাম আছে, দুটো পরপর চারশো কুড়ি টাকা দাম আছে।
আচ্ছা
সবার ছ পিসের বান্ডিল আছে, সব ছ পিস করে বান্ডিল, ছটা করে কালার চার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দুশো আশি টাকা দাম আছে।
এটা দুশো আশি তাই তো?
হ্যাঁ, এটাও ছটা কালার আছে, সব এখানে সব
আচ্ছা আচ্ছা, কালার মানে মানে কালার ভ্যারাইটিস হয়ে যাবে যে সাদা।
সবার সবার কালার কালার পেয়ে যাবেন। আমার এখানে খুচরো বিক্রি হয় না, সব বান্ডিল ভার্সেস মাল।
আচ্ছা আচ্ছা, আর এইখানে এই যে,
এটা সাতশো টাকা দাম আছে, ওড়না প্যান্ট দুপাট্টা পুরো সেটিং আছে এটা, এটারও ছটা কালার সেটিং আছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এগুলো সবই উইন্টারে পরার মতো।
ওড়না প্যান্ট এটা, হ্যাঁ, এগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা পাঁচশো টাকা দাম আছে পুরো সেট।
আচ্ছা
এটা এটা ওই ছশো নব্বই টাকার মতো পড়বে। এটা তিনশো পঞ্চাশ টাকা শুধু কুর্তি এটা।
আচ্ছা
আর
আচ্ছা, এটা কি শুধু মানে মানে winter collection মানে কুর্তি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুর্তি, কুর্তির আরও ভ্যারাইটি পেয়ে যাবে, হাওড়াতে আরও ভ্যারাইটি আছে, এখানে সব ভ্যারাইটি রাখা হয় না, অল্প অল্প রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা জিনিস ছশো নব্বই টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আরও ভ্যারাইটি আছে, কার্ডিগানের কিছু ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা দাম আছে। হ্যাঁ, এটা এমনি চারশো ষাট টাকা দাম আছে।
আচ্ছা
এটা জ্যাকেট তিনশো আশি টাকা, মানে কুর্তি কুর্তির ওপরে এগুলো স্টাইলিশ জ্যাকেট।
আচ্ছা, জ্যাকেট মানে মানে কুর্তির ওপর পরবে। আচ্ছা আচ্ছা
এটা দাদা প্যান্ট সেট সাতশো টাকাই দাম আছে, পুরো অন্য প্যান্ট জামা সেট সাতশো টাকা।
আচ্ছা
এটা দাদা, এটা তোমার পাঁচশো কুড়ি টাকা দাম আছে, এটা চারশো কুড়ি টাকা, এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো কুড়ি টাকা প্যান্জামা সেট, কুর্তি, হ্যাঁ ওড়না নেই এর মধ্যে, ওটার মধ্যে ওড়না আছে ছশো কুড়ি টাকা, তিরিশ টাকা, কুড়ি তিরিশ এরকম, না দু দশ টাকা হেরফের হতে পারে।
আচ্ছা, পুরো সেটটা পাঁচশো কুড়ি টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এত মালের মধ্যে দু একটা মালের দাম তো মাথা থাকে না, এই জন্য বলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার যে নেবে তখন আমি যতটা হবে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
এবার মাল নিলে দাদা কিছু একটা কম বেশি হবে, ধরুন না কেউ এক কোয়ান্টিটি মাল তার জন্য আলাদা রেট করে দেওয়া যাবে, কিন্তু এক দু বান্ডিলের জন্য কোনো রেট হবে না, ঠিক আছে? যদি কেউ কোয়ান্টিটি মাল নেয় তার জন্য আমি আলাদা রেট করে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো দেখুন দেখুন দারুণ দারুণ সব দাদাদের কালেকশান রয়েছে।
সিঙ্গেল পিসের জন্য আমাকে ফোন করবে।
তো এবং দাদারা সব একটা একটা করে কিন্তু দেখালো যে কোনটার কীরকম কী দাম আছে। এবার যখন
এটা যেমনি পাঁচশো কুড়ি টাকা দাম আছে, চায়না উল আছে, ববলিং গ্যারেন্টি আছে মালে, কোনো মালে ববলিং উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নর্মাল ওয়াশ করা যাবে তাই তো?
হ্যাঁ নর্মাল ওয়াশ করা যাবে, ওটা কোনো প্রবলেম না, না ওটা কোনো সমস্যা নেই, নর্মাল ওয়াশ করা যাবে।
বাড়িতে কোনো সমস্যা নেই, নর্মাল ওয়াশ করা যাবে। তো দাদারা সব প্রত্যেকটা কালেকশান কিন্তু একটা একটা করে দেখালো কীরকম কী দাম আছে, এবং প্রত্যেকটাই হচ্ছে হোলসেল রেট বলেছে, কোনোটাই একটা খুচরো রেট নয়। তো আপনারা যারা বিজনেস আছে তারা তারাই আসবেন, তারা এলেই বেটার হবে, কারণ আপনারা লটে মাল তুলে নিয়ে যাবেন, এখান থেকে মাল নিয়ে গিয়ে বিক্রি করার জন্য। কিন্তু যেহেতু এখানে রিটেল দিচ্ছে না, সেক্ষেত্রে পার্সোনালি একটা দুটো কেনার জন্য না আসাই ভালো। আর খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। তো এবার জেনে নেবো দাদার থেকে, দাদা সব ডিটেলসগুলো কীভাবে আসবে না আসবে সবই জানবো। তো সুন্দর সুন্দর কালেকশান দেখিয়েছেন, তো মোটামুটি ভিউয়ার্সরা দেখলে তো অনেক কারোর পছন্দ হয়।
এখানে হয় না
এর আগেও অন্য জায়গায় আপনার দোকানে এটা করেছিলাম, তো হাওড়াহাটে।
হাওড়াহাটে
তো বলছি যে এটা যদি কেউ এক পিস দু পিস আপনার মিনিমাম কটা নিতে হবে?
এক সিঙ্গেল সিঙ্গেলের জন্য কেউ ফোন করবে না, মিনিমাম সব বান্ডিল নিতে হবে, আমাদের বান্ডিল ছাড়া কোনো খুচরো বান্ডিলে চারটে ছটা সব বান্ডিল থাকে, বান্ডিল নিতে হয়, বান্ডিল ছাড়া আমার সিঙ্গেল বিক্রি হয় না।
মিনিমাম মানে বান্ডিলে কটা কটা থাকবে? আচ্ছা আচ্ছা, মানে যারা ব্যবসা করবে তারাই আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যারা ব্যবসা করবে তো তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, খুচরো এক পিস দু পিস এখানে বিক্রি হয় না।
আচ্ছা,
আর এর অ্যাড্রেসটা হচ্ছে অঙ্কুরহাটি জেপি হাট, ঠিক থার্ড ফ্লোর, চারশো চব্বিশ নম্বর গদি আমার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর যারা আসতে যাবে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, বিলটা আমি দেখিয়ে দিচ্ছি, বিলে আমার ফোন নম্বর, অ্যাড্রেস ফ্যাড্রেস সব, কার্ড দেখিয়ে দিতে কার্ড অ্যাড্রেস আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা তো আমার অ্যাড্রেস আছে, এর মধ্যে ফোন নাম্বারও আছে, আপনারা স্ক্রিনশট।
আমাকে আমাকে যারা ফোন করে নেবে আমি তাকে গাইড করে দেবো কীরকমভাবে কি আসতে হবে না আসতে হবে, পুরো গাইড করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো মানে এবার দাদা বলছি কবে কবে মানে খোলা থাকে তোমার দোকানটা?
এইখানে দাদা বৃহস্পতিবার শুক্রবার দুদিন খোলা থাকে, আর দাদা হাওড়াটা তিন দিন খোলা থাকে, রবি সোম মঙ্গল তিন দিন হাওড়াটা খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এর টাইমিংটা হচ্ছে ভোর এই মানে সকাল ছটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত অঙ্কুরহাটিতে।
আচ্ছা আচ্ছা
আর হাওড়াহাটে সানডে ফুল ডে ওপেন খোলা, মন্ডে ফুল ডে খোলা, আর টুইসডে হাফ ডে।
আচ্ছা আচ্ছা, বলছি যদি কেউ মানে ব্যবসায়ীরা ধরুন সব সময় তো আসা সম্ভব হয় না, তো যদি অর্ডার করে মাল।
ট্রান্সপোর্টে ট্রান্সপোর্টের সব রকম ব্যবস্থা আছে, কেউ যদি বলে কুরিয়ার সার্ভিসে নেবে কুরিয়ার সার্ভিস হয়ে যাবে, বাসে বললে বাসে, ট্রান্সপোর্টে বললে ট্রান্সপোর্টে, যেটা যার যেরকম সুবিধা হবে বলবে আমি সেরকম ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা, আর যদি কোনো মাল ফল্ট আসে সেক্ষেত্রে কি?
কাটা ফাটা দাদা এক্সচেঞ্জ, চায়না মালে সব পুজোর কথা, চায়না মালে কোনো এক্সচেঞ্জ আসে না, চায়না মালে কোনো এক্সচেঞ্জ আসে না।
আচ্ছা,
ধরুন আপনি চারশো টাকাটা মাল কিনলেন, সেই মালটা কাটা ফাটা বেরোলো, আমি কিছু মাইনাস করে দিলাম, সেটা আপনাকে কম দামে বেচে দেবে।
হ্যাঁ,
চায়না মালে কোনো এক্সচেঞ্জ আসে না, সে আপনি যেখান থেকে কিনবেন সব জায়গায় বুঝতে পেরে যাবেন, চায়না মালে কোনো এক্সচেঞ্জ অফার আসে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি যদি আসে, এছাড়া তো আপনারা চেক করেই নেন আশা করি।
যতটা যতটা এই মালে কাটা ফাটা খুব কম বেরোয়, নাইনটি নাইন পার্সেন্ট বেরোয় না। যদি এক দু পার্ট দু পিস বেরোয় সেটা থেকে আমরা কিছু লেস করে দেবো, ওরাও কিছুটা অ্যাডজাস্টমেন্ট করে সেটা বেচে দিতে হবে। এইটা কি আমাদের মধ্যে কিছু করার না।
আচ্ছা, এক দু পিসের জন্য আপনি আসতে এখানে বারণই করেছেন।
আমার এক দু পিস এখানে আমার বিক্রি হয় না, যা হয় সব হোলসেলের কাজ হয়, সব বান্ডেল হিসাবে। বান্ডেল ছাড়া আমার কাছে কেউ সিঙ্গেল পিসের জন্য ফোন করবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা দেখলেন এই দাদার দোকানে কত রকমের কালেকশান রয়েছে, ভ্যারাইটিস কালেকশান রয়েছে। তো বিশেষ করে এই দাদার দোকানটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য অ্যাকুরেট হবে, কেননা এখানে দাদা রিটেল বিজনেস করে না, যা মিনিমাম ওনাদের বান্ডেল নিতে হবে, বান্ডেল মানে ছ পিসের। তো যাদের গার্মেন্টসের বিজনেস রয়েছে তাদের কিন্তু খুব সুন্দর একটা ঠিকানা এই যে winter collection তোলার জন্য। শুধু winter collection নয়, যেহেতু এখন উইন্টার চলছে সেই জন্য দাদার winter collection রয়েছে, এছাড়াও দাদার সব রকমই কালেকশান পাওয়া যায়। তো এখন যদি আপনারা কিনতে চান তো winter collection পাবেন। তো winter collection নেওয়ার জন্য ছট করে চলে আসতে পারেন এই দাদার ঠিকানায়। তোরা এই দোকানে কী করে আসবে দাদা বলে দিয়েছে। এবার জানাই আপনারা অঙ্কুরহাটি কী করে আসবেন। আপনারা অঙ্কুরহাটি আসতে গেলে হাওড়া থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, এছাড়া রানীহাটিগামী বা কোনো ধুলোগড়গামী কোনো বাসে উঠবেন। তো অঙ্কুরহাটি হাট বলবেন, অঙ্কুরহাটি হাটে অঙ্কুরহাটি হাটে বলবেন, ওরা নামিয়ে দেবে।
মেদিনীপুর যে কোনো বাসে।
এই অঙ্কুরহাটি নামবেন, নামলেই দেখতে পাবেন বড় গেট আছে, কিংবা জেপি হাট বিল্ডিংয়ের মধ্যে বড় করে লেখা আছে জেপি হাট, বা বুঝতে না পারলে কাউকে জিজ্ঞেস করবেন দেখিয়ে দেবে। তো একদম জেপি হাটের থার্ড ফ্লোরে চলে আসতে পারেন, বা জেপি হাট পুরোটা তিন তিনটে চারটে ফ্লোরে রয়েছে, পুরো মার্কেট ভর্তি আছে। তো এই দোকানের ক্ষেত্রে তো দাদা বলেই দিয়েছে পার্টিকুলার কীভাবে আসবেন না আসবেন। তো বন্ধুরা দেখলেন এই জেপি হাটের এই দোকানের কালেকশানটা কীরকম। তো পাইকারি হিসাবে দিচ্ছে, এখানে তো রিটেল নয়। তো যারা আসবেন তারা ব্যবসায়ীরা, ব্যবসায়ী হলেই আসবেন, কেননা এখানে বান্ডিলে মাল তুলতে আসছে। তো আপনারা যারা ব্যবসায়ীরা আছে, যারা ভিডিওটা দেখছেন, তো এখানকার রেট, এখানকার কালেকশান দেখে আপনাদের কীরকম লাগলো না লাগলো সেটাও মতামতটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর অল টোটাল ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারাই জানাতে পারেন। আপনাদের মতামত আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও ভালো ভালো ভিডিও বানাতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শেষ করবো, আর বাড়াবো না ভিডিও। আজকের মতন চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট বা কোনো মার্কেটে।